বন্ধুরা, আজকের ভিডিওটি বেশি ভালো হবে কাদের জন্য? যাদের বয়স অনেক বেশি, দুইটা চারটে বেবি আছে, বউ চলে গেছে, বউ মারা গেছে, দেখতে অনেক কালো, তাদের জন্যই আজকের ভিডিওটি হবে অনেক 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 ভালো। দর্শক বন্ধুরা, পানির দামে ফলের রস না খাইলে আপনাদের লস। এবার এই সুন্দরী আফুর বিষয় বলি। এই সুন্দরী আফুর নাম শান্তা খাতুন। এই সুন্দরী আফুর দেশের বাড়ি পাবনা জেলায়। এই সুন্দরী আফুর শিক্ষাগত যোগ্যতা 8 পর্যন্ত পড়াশোনা করেছে, তারপরে তার বিয়ে শাদী হয়ে যায়। এই সুন্দরী আফুর বয়স সে যেটা বলেছে ভাই 40 বছর, আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। এবার এই সুন্দরী আফুর বিষয় সব বলবো। এই সুন্দরী আপু কেমন বয়স্ক লোককে বিয়ে শাদী করতে চায়। তবে একটা কথা বলতে পারি, এই ভিডিওটি আজকে ধরেন আপনার পৃথিবীতে কেউ নেই, একেবারে গরিব, আপনি একদম অসহায়, মানে সেই ভাই চাইলেও একদম অসহায় হলে আবার চলবে না, তবে মোটামুটি আপনি খাইয়ে পড়ে গরিবই ধরেন, বাড়ি টিনের ঘর, সেই ভাই চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন। তবে আপনার কি যোগ্যতা থাকতে হবে সেটা আপনাকে আমি বলে দেব। তার আগে আমি কিছু কথা বলি, আপনারা একটু গুরুত্বপূর্ণ দিয়ে শোনেন। ধরেন আমি যদি প্রতিটা ভিডিওতে আমার বাসার ঠিকানা বলে দেই, 10 জন আমার বাসায় আসবে, আজ একজন, কাল একজন, পরশু একজন, 10 জনের 8 জন আমাকে ধরেন পাবে না, 2 জন আমাকে পাবে। সেই ক্ষেত্রে 2 জন আমাকে ভালো বলবে, বাকি যারা পাবে না তারা আমাকে গালাগালি করতে করতে বাড়িতে যাবে। তো দর্শক বন্ধুরা, আমরা একটা চিন্তা ভাবনা করি, প্রতি মাসে না 2 মাস 3 মাস পরে আমরা আপনাদের একটা ডিট দিয়ে থাকি যে আপনারা আমার বাসায় আসবেন, আপনাদের জন্য একটা ডাউল ভাতের ব্যবস্থা করব। সেই ক্ষেত্রে আমি একটা ভিডিওতে, পিছনে কয়েকটা ভিডিওতে বলেছিলাম যে 100 টাকা অ্যাডভান্স করবেন। আমাদের তো ভাই প্রতিদিন লক্ষ লক্ষ ফোন আসে, ভাবতে পারেন ভাই আমরা ওনা মিথ্যা কথা বলি, তা না। আমার ফেসবুক পেজ আছে Raju music Faridpur, RAJU MUSIC music FARID Farid PUR। যদি তাও না লিখতে পারেন, শুধু লেখেন বাংলায় রাজু খান পাত্রপাত্রী চাই, ফেসবুকেও লিখবেন আমার ভিডিও আসবে, এবং আপনার ইউটিউবে যে লিখবেন রাজু খান পাত্রপাত্রী চাই, আমার ভিডিও আসবে। আমার অনেক চ্যানেল আছে, ফেসবুকে একটা ভিডিও ছাড়লে একদিনের মধ্যে সর্বনিম্নে 2-3 লক্ষ মানুষে দেখে। 3 লক্ষ মানুষে যদি একদিনের মধ্যে দেখে, আমার তো ভাই একটা পেজে শত হাজার হাজার আপুদের ভিডিও ছাড়া, ইউটিউব চ্যানেলে কয়েক হাজার আপুদের ভিডিও ছাড়া, সেই ক্ষেত্রে প্রতিটা ভিডিও থেকে আমার ফোন আসে। তাই আমি একটা টেকনিক খাটাইছি যে ফোন তো সবাই দেয়, সদস্য হইতে চায় কয়জন।
যারা সদস্য হবেই তারা আমার বিকাশে 100 টাকা করে দিবে। 100 টাকা দিলে আমি হয়তো বুঝতে পারবো এই ভাই আমার সদস্য হবে, আমি সেই নাম্বারে সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে ফোন দেব। তা দর্শক বন্ধুরা, আমি যে বিকাশ নাম্বারটি দিছিলাম সেই বিকাশ নাম্বারে অনেকে অ্যাডভান্স করছেন, আমি সেই নাম্বারে ফোন দিছি। ধরেন 100 জনকে দিলে 100 জনের ফোন তো আর ওই সময় রিসিভ হয় নাই, ধরেন 100 জনে 80 জন 70 জনের সাথে কথা হয়েছে, বাদ বাকি অনেকের সাথে কথা হয় নাই। তারা তাদের নাম্বারটা আমার ফোনে সেভ রাখছি, একটা সিরিয়াল নাম্বার দিয়ে, কোনো নাম লিখিনি, একটা সিরিয়াল নাম্বার দিয়ে আমরা একটা সংক্ষেপ দিছি, 100 টাকা দিছেন, সেটাই লিখে আমরা সেভ করছি। আপনারা আমাদেরকে ফোন দিবেন, আমি আপনাদের ফোন রিসিভ করব। তবে দর্শক বন্ধুরা, তারা আবার কি করবেন, আমার বাসায় আসার আগে আরও 400 টাকা দিবেন, ভিডিওতেই বলা। আমার বাসায় যে আসবেন আপনাদের একটা ডিট দিব, ওই ডিট অনুযায়ী আপনারা আসবেন, ডিট ছাড়া কেউ আসবেন না। কেন? আপনাদের জন্য একটা ডাউল ভাতের ব্যবস্থা করব। আমরা প্রতিদিন বাসায় লোক আনতে পারবো না, আমরা ধরেন 2 মাস 3 মাস পরে অনেক লোক আনবো, তাদেরকে নিয়ে আমরা আনন্দ ফুর্তি করব। তো দর্শক বন্ধুরা, আমার এলাকাবাসীও দেখবে যে আমার এখানে অনেক জায়গা থেকে অনেক লোক আসে। সেই ক্ষেত্রে আমার বিকাশ নাম্বার 01974787974, 01974787974। এখন যদি কোনো ভাই সদস্য হন, আমাকে 6 মাস সময় দিতে হবে। আমি আপনার বিয়ে 1 মাসের মধ্যেও দিতে পারি, সেটা আমার বিষয়, কিন্তু আপনার কাছ থেকে আমি 6 মাস সময় নিয়ে থাকি। আমি যদি ভাই সিটারি বাটপাড়ি করতাম তাহলে এখন বলতাম আজকে টাকা দিবেন, এক সপ্তাহের মধ্যে আপনাকে বিয়ে করাই দিব। ভাই আপনার মতো সদস্য আমার অনেক আছে, তাদেরকেও তো আমার কাজ করতে হবে। সেই ক্ষেত্রে আমি একটু সময়টা লং নিয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে। যদি কেউ এই মুহূর্তে সদস্য হতে চান তাহলে 100 টাকা বিকাশ করবেন, আমি আপনার বিকাশ নাম্বারেই ফোন দিব। যাদের বিকাশ নেই তারা অ্যাডভান্স করবেন না। কেন? তাহলে আমাকে আপনার পেতে অনেক দেরি হবে। দোকানদারে আমি যদি ফোন দেই, দোকানদার আমাকে আবল তাবল বলতে পারে, কারণ আমরা বেশিরভাগ ফোন দিয়ে থাকি রাত্রে। আর আমাদের কেউ ভাই দিনে ফোন দিবেন না, রাত্রে ফোন দিবেন। রাত্রে আপনাদের সাথে কথা হবে রাত 11টা পরে রাত 2টা 3টে পর্যন্ত আমাকে আপনারা ফোন দিবেন, কোনো বিরক্ত হব না। আবারও বলছি, আমার এইটা বিকাশ ছাড়া অন্য কোনো বিকাশে আপনারা কিন্তু টাকা দিবেন না, তাহলে ভাববেন আপনি প্রতারণার শিকার হতে পারেন। আমার বিকাশ নাম্বার 01974787974, 01974 78 79 74, 01974787974। দর্শক বন্ধুরা, হয়তো আপনারা বুঝতে পারছেন। আর যেসব ভাইরে আমার সদস্য হয়ে আছেন তারা অল্প দিনের মধ্যে আমার বাসায় আসতে পারবেন। অল্প দিনের মধ্যে আমি একটা ডিট দিব। ধরেন একটা বাস একজন যাত্রী নিয়ে কখনো সে রোডে ছাইড়ে দিবে না, সে চিন্তা করবে আমার গাড়িটা আগে বুকিং হোক তারপর আমি ছাড়বো। আমারও ভাই সেটাই চিন্তা ভাবনা। যে ভাই আসতেই পারবেন না আমার এখানে, তাদেরও সুযোগ সুবিধা আছে। আমি আপুদের নাম্বার দিয়ে দিব, তাদের সাথে কথা বলবেন। সেই ক্ষেত্রে আমাকে 2000 টাকা অ্যাডভান্স করতে হবে। আমার বাসায় আসলে আপনার একটা ভুল ধারণা থাকবে আমার প্রতি, সেটা আপনার হয়তো কেটে যাবে। তো দর্শক বন্ধুরা, যাই হোক, এবার এই আপুর বিষয়ে কথা বলি। এই আপুর ভাই সংসার করেছে যেহেতু, এই আপু আগে একটা বর ছিল, যেহেতু তার বর চলে গেছে কিংবা সেই ডিভোর্স দিছে তার বরই দেখ, সেটা কোনো বিষয় না। এই আপু এখন চাচ্ছে আগের বরের থেকে যেন সুন্দর হয়, তার ঘর বাড়ি অর্থ সম্পদ মানে সেরকম একটা কিছু না থাক। এই আপুও কিন্তু ভাই গরিবের মেয়ে, এই আপুদের যে অর্থ সম্পদ আছে তাও না। তবে এই আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন, দেখতে শুনতে আপুর কথা একটু দেখার মতো হইতে হবে। বয়সটা যেন ভাই 42, মানে আপুর কথায় কি যে বয়সটা যেন 42, 43, 44-এর মধ্যে থাকে। তো বয়স যদি ভাই 45, 46-ও হয়, তবে দেখতে শুনতে যদি মোটামুটি সুন্দর হয়, আপুর কথা আমি যেমন আমার মতো একজনকে লাগবে, তো সেই ক্ষেত্রে যদি গরিব হয় তাতে কোনো সমস্যা নেই। দর্শক বন্ধুরা, আবার একেবারে যে মানে দিন আনে দিন খায় এরকম হইলেও কিন্তু আপুর কাছে সমস্যা। আপু যেটা আমাকে বলছে, বাড়ি টিনের ঘর থাক, সমস্যা নেই, তবে আপনার যদি অসহায় মা বাবা থাকে তাহলে তাও কোনো সমস্যা নেই, আপু সেটা দেখবে। তবে দর্শক বন্ধুরা, আপু যদি আপনার একটা সেলাই মেশিন কিনে দেন, আপনি বিয়ে করার পরে বিয়ে শাদী করছেন, তাহলে আপু কিন্তু হাতের কাজও জানে। দর্শক বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন। তবে ঘরে কিন্তু বউ থাকলে চলবে না। অনেক সুন্দরী আপু আমাদের কাছে আছে, সবাইকে আমরা ক্যামেরার সামনে আনতে পারি না। আমার বাসায় আসবেন, আপনাকে আমার ফোন থেকে আমি ফোন দিব, সরাসরি ভিডিও কলে দেখবেন। দর্শক বন্ধুরা, আপনারা হয়তো আমার কথা বুঝতে পারছেন। তবে যারা অল্প দিনের মধ্যে বিয়ে শাদী করবেন তারা শর্ট টাইমে একটু যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা, ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।